হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আবার চলে আসলাম আপনাদের জান্নাত কালেকশন থেকে। তো আজকে কিন্তু নিয়ে আসি আপুদের রিকোয়েস্টের শাড়িগুলো। তো অনেক আপুরা রিকোয়েস্ট করছিল যে এই শাড়িগুলো এর আগে ভিডিও দেওয়া হয়েছিল, তো কালারগুলো শেষ হয়ে গেছিলো, তো মালও শেষ হয়ে গেছিলো। তো আবার চলে আসে এই শাড়িগুলো। আসার সাথে সাথে আপুদের রিকোয়েস্টে আবার আমরা ভিডিওতে নিয়ে আসলাম। তো অফার প্রাইসটা কিন্তু ওইটাই থাকবে, মাত্র ২৩০০ টাকা। এগুলো আমাদের অনেক আগে অফার ছিল ৩০০০ টাকা, আমরা কিন্তু আবার নতুন করে অফার দেওয়া হয়েছিল ২৩০০ টাকা। তো আমরা কিন্তু ওই আগের অফারে নিয়ে আসি মাত্র ২৩০০ টাকা। এই শাড়ি কিন্তু ২৩০০ টাকা শাড়ি না, এটা কিন্তু ইন্ডিয়ান জিমিচু পাটি শাড়িগুলো। এই জারদোসি স্টোনে কাজ করা সম্পূর্ণ, আর ব্লাউজটা কিন্তু গর্জিয়াস করা, দেখেন খুবই সফট। আর এগুলো কিন্তু স্টোন উঠবে না। অনেক আপু ভাইয়ারা ভাবে যে স্টোন উঠে যায়, কিন্তু এগুলো হিট দিয়ে বসানো, একবারে হিট দিয়ে আয়রন করা, এগুলো উঠবে না। একবারে দেখেন নর্মাল আঠা না, খুবই কোয়ালিটিফুল আঠা, তো উঠবে না এগুলা। এগুলা সম্পূর্ণ জারদোসি স্টোনের উপর। এখানে কয়েকটা কালার আছে, তো যার যেটা কালার পছন্দ হবে নিয়ে নেবেন। ক্যাপশনে থাকা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যে কালারটি পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আপনারা অর্ডার করে ফেলবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি হচ্ছে আমাদের প্রোডাক্টগুলো স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে। জাস্ট ডেলিভারি চার্জটা আগে বিকাশ করলে অর্ডারটা কনফার্ম হবে। তো ঢাকার মধ্যে থাকবে ৮০ টাকা, ঢাকার বাইরে ১৫০ টাকা ডেলিভারি চার্জ। আর যারা আমাদের শপে এসে কিনতে চান তারা আমাদের ক্যাপশনে থাকা নাম্বারটিতে যোগাযোগ করলে আমাদের শপটিতে আসতে পারবেন। তো দেখেন এটা আছে আপনার একটু গোল্ডেন কালার, প্রাইস থাকছে মাত্র ২৩০০ টাকা। ২৩০০ টাকায় এত সুন্দর গর্জিয়াস জিমিচু পাড়ি শাড়ি পেয়ে যাচ্ছেন। এ দেখেন এটা থাকছে হোয়াইট কালার, সিলভার আপনার স্টোন দিয়ে কাজ করা, খুবই গর্জিয়াস। ব্লাউজ কিন্তু গর্জিয়াস পাবেন এগুলোর সাথে, প্রত্যেকটা ব্লাউজ গর্জিয়াস পাবেন। প্রাইস থাকছে মাত্র ২৩০০ টাকা। দেখেন যে আগে অর্ডার করবেন সেই পাবেন। দেখেন মিষ্টি কালার, কালারটি দেখেন কত সুন্দর, প্রাইস থাকছে মাত্র ২৩০০। তো দেখেন এ একটা মেরুন কালার, মেরুন কালারটা কিন্তু হিট কালার। তো এই কালারটা খুবই চাহিদা কালার। এই কালারটা আমরা অনেকগুলো অর্ডার দিয়ে রাখছি, মাল লাইনে আছে। তো আপনারা এই কালারটি যদি পছন্দ হয়ে থাকে অবশ্যই দ্রুত অর্ডার করতে হবে, করলে এই শাড়িটা আপনারা নিতে পারবেন। দেখেন শাড়িটা দেখেন কত সুন্দর, আর এই শাড়ি কিন্তু খুবই গর্জিয়াস। আর অনেকে ভাবে যে জিমিচু শাড়ি ফুলে থাকে, বাট এই শাড়িগুলো ফুলবে না, কুচি দিলে স্ট্রেট বসে থাকবে কুচিগুলো, খুবই সুন্দর গর্জিয়াস শাড়িগুলো। আর এটা থাকবে দেখেন এই একটা কালার, আমরা প্রাইসটা দিচ্ছি মাত্র ২৩০০ টাকা। দেখেন এই প্রথম এই শাড়ি এই দামে দেওয়া হচ্ছে, যে কোথাও পাবেন না আপনারা, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ যে এই দামে এই শাড়ি কেউ দিতে পারবে না। প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র ২৩০০ টাকা। দেখেন ২৩০০ টাকায় এত সুন্দর সুন্দর অরিজিনাল জিমিচু পাটি শাড়িগুলো পেয়ে যাচ্ছেন, জারদোসি স্টোনে কাজ করা ব্লাউজ পিস গর্জিয়াস জান্নাত কালেকশন থেকে। তো আমাদের কিন্তু লাভের চিন্তা করি না আমরা, আমরা চিন্তা করতেছি যে আপনারা আমাদের সাপোর্ট করলে আমরা আরও নতুনত্ব অফারের ভিডিও নিয়ে আসব। আমাদের লাভ কম, সেল বেশি। আমাদের লাভ আমরা একটা শাড়িতে বেশি করি না, আমাদের লাভ কম হলেও সেলটা বেশি হলেও হয়ে যায়। তো আপনারা সাপোর্ট করবেন, তাহলে আমরা আরও নতুনত্ব অফারের ভিডিও নিয়ে আসতে পারবো। আর আপনারা জানেন আমাদের ইউটিউব চ্যানেল কিন্তু দুইটা, একটা হচ্ছে জান্নাত কালেকশন, একটা হচ্ছে শাড়ি কালেকশন। তো দোনোটা চ্যানেলে আপনারা এই অফারের ভিডিওগুলো পেয়ে থাকবেন। যারা যে চ্যানেল থেকে দেখেন না কেন, চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে রাখলে প্রতিদিনের আপডেট ভিডিও নোটিফিকেশন চলে যাবে আপনাদের ফোনে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বেশি বেশি লাইক, শেয়ার, কমেন্ট করে দিবেন যে নেক্সট ভিডিওতে আপনারা কী ধরনের প্রোডাক্ট চান আমরা নিয়ে আসব, আপনাদের রিকোয়েস্ট রাখবো। আর আমাদের ফেসবুক পেজটি লাইক, শেয়ার, ফলো করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।